আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে, হাইকোর্টের রায় প্রকাশ। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের ব্যারিকেড ভেঙে কোটা আন্দোলনকারীদের বাংলা ব্লকেড। রাসেলকে কোন আয়নাঘরে বন্দী রাখা হয়েছে, প্রশ্ন রিজভীর। কোটা নিয়ে টিএসসিতে আয়োজিত ছাত্রলীগের সমাবেশে দুই গ্রুপের মারামারি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির অপবাদে কোটা আন্দোলনকারীকে রুমে নিয়ে পেটালেন ছাত্রলীগ সভাপতি। কোটা আন্দোলনকারীরা লিমিট ক্রস করে যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন চট্টগ্রামে মিছিলে পুলিশের লাঠিপেটা। কুয়েতের সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি সহ নিহত ৭। এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল সৌদি উড়োজাহাজ।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
২০১৮ সালে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে পরিপত্র অবৈধ ঘোষণার রায়ের মূল অংশ প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে বলা হয়েছে, সরকার চাইলে কোটা পরিবর্তন পরিবর্ধন করতে পারবে, কোটা পূরণ না হলে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে পারবে। বৃহস্পতিবার বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেন। গত ৫ জুন সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণী মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর ৯ জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ওই দিন এই আবেদন শুনানির জন্য আপিল বিভাগে পাঠিয়ে দেন চেম্বার আদালত। সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে ডাকা অর্ধবেলা বাংলা ব্লকেড কর্মসূচিতে রাজধানীর শাহবাগে পুলিশের ব্যারিকেড ভাঙল আন্দোলনকারীরা। বৃহস্পতিবার বিকাল ৫টার দিকে ব্যারিকেড ভেঙে ফেলেন তারা। ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। বন্ধ হয়ে যায় যান চলাচল। একই দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়েছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ছোড়ে। সংঘর্ষে ৩ শিক্ষার্থী আহত হয়। আহতদের কুমিল্লা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে। পরে তারা মহাসড়কে কুমিল্লা কোটবাড়ি এলাকা অবরোধ করেছেন। পুলিশের বাধা ভেঙে কোটা বাতিলের দাবিতে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন বিকেল ৪টা ২৫ মিনিটে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান নিতে গেলে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের বাধা দেন। পুলিশের বাধা ভেঙে শিক্ষার্থীরা সড়কে বসে স্লোগান দিতে থাকেন। এ সময় সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পুলিশের বাধা উপেক্ষা করে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেল ৪টায় এই অবরোধ করেন তারা। কোটা সংস্কারের দাবিতে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। quota andolon ইস্যুতে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শিক্ষার্থীরা মহাসড়কে গেলে পুলিশের বাধার মুখে পড়েন। তবে এসব উপেক্ষা করে বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান ফটক থেকে শেখপাড়া বাজার প্রদক্ষিণ করেন শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলকে কোন আয়নাঘরে বন্দী রাখা হয়েছে বলে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে শ্রমিক দলের কার্যালয়ে ছাত্রদলের উদ্যোগে নিখোঁজ সংগঠনটির নেতা আতিকুর রহমান রাসেলের সন্ধানের দাবিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে আতিকুর রহমান রাসেল নেই, আমরা সবাই জানি। তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই ধরে নিয়ে গেছে। খবরের কাগজেও এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনও তাকে হাজির করছে না, না আদালতে না তার পরিবারের কাছে। মা হারা একটি ছেলে কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, কোন জায়গায় শুয়ে আছে, কোন আয়না ঘরে তাকে বন্দী রাখা হয়েছে আমরা জানি না। শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং সরকারি চাকরিতে কোটা ইস্যুর যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, ইতিবাচক ও যুগোপযোগী সমাধানের দাবিতে আয়োজিত ছাত্রলীগের সমাবেশে দুই গ্রুপের মারামারির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ চলাকালে পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের অনুসারী নেতাকর্মী ও ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক সজল কুণ্ডু নেতাকর্মীদের মধ্যে এই মারামারি হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন ও সাধারণ সম্পাদক সৈকতের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে নিজ রুমে তুলে নিয়ে গিয়ে হুমকি ও মারধরের অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের মোস্তাফিজুর রহমানের নিজ কক্ষে প্রায় 2 ঘণ্টা জোরপূর্বক স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় ভুক্তভোগী নির্যাতনের শিকার হয়েছেন বলেও অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে নিজের নিরাপত্তা চেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থী। ভুক্তভোগী শিক্ষার্থীর নাম মোস্তফা মিয়া। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। অন্যদিকে অভিযুক্তরা হলেন শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারী সৈয়দ আমির আলী, হল ছাত্রলীগের সহসভাপতি ফরহাদ হাসান খান ও ছাত্রলীগ কর্মী শামীম রেজা। কোটা আন্দোলনকারীরা লিমিট ক্রস করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, তারা যেন অযথা সড়কে ভিড় না করে, লেখাপড়া নষ্ট না করে। তাদের প্রতি অনুরোধ, তারা নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ফিরে যাক। বৃহস্পতিবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে কোটা পদ্ধতি সংস্কারের এক দাবিতে বাংলা ব্লকেডের চতুর্থ দিনের কর্মসূচিতে চট্টগ্রামের শিক্ষার্থীদের মিছিলে পুলিশের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে এগিয়ে গেলে কয়েকজনকে লাঠিপেটা করে পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেল 4:45টায় চট্টগ্রাম নগরের টাইগার পাস মোড়ে এই ঘটনা ঘটে। অপর শিক্ষার্থীরা মিছিল নিয়ে 1.5 কিলোমিটার দূরত্বে 2 নম্বর গেট এলাকায় এলে সেখানেও পুলিশ ধাওয়া দিয়ে লাঠিপেটা করে। এসব উপেক্ষা করে শিক্ষার্থীরা 2 নম্বর গেটেই অবস্থান নেন। সেখানে পুলিশও আছে। এ সময় পুলিশের লাঠিপেটায় আহত কয়েকজন সড়কে শুয়ে পড়েন।
কুয়েতে সড়ক দুর্ঘটনায় ৭ জন নিহত হয়েছেন। এদের মধ্যে রয়েছেন ২ বাংলাদেশি প্রবাসী, বাকি ৫ জন ভারতীয়। দুর্ঘটনায় আহত হয়েছেন ৩ ভারতীয়। খবর গালফ নিউজের। মঙ্গলবার প্রতিবেদনে জানানো হয়, ভোরে 7 রিং রোডে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজন বাংলাদেশি প্রবাসী। তারা হলেন কুমিল্লার আলী হোসেনের ছেলে মোহাম্মদ হাসান ও ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল মোতালেবের ছেলে মোহাম্মদ জামাল মিয়া। পাকিস্তানের পেশাওয়ার বিমানবন্দরে সৌদি আরবের একটি উড়োজাহাজ অবতরণের সময় আগুন লেগে যায়। আজ বৃহস্পতিবার পেশাওয়ারের বাচাখান আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে। তবে উড়োজাহাজটি থেকে ২৭৬ যাত্রী ও ২১ ক্রুকে নিরাপদে বের করে আনা হয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দর কর্তৃপক্ষ ঘটনাটি জানার সঙ্গে সঙ্গে উড়োজাহাজটিতে থাকা সবাইকে নিরাপদে উদ্ধার করে। দ্রুত ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে বলে জানিয়েছে দেশটির সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।